শীতকালীন অধিবেশনের দিকে নজর রয়েছে প্রত্যেকেরই। তবে এই দিনের শীতকালীন অধিবেশন থেকে শুভেন্দু অধিকারী এক বিস্ফোরক মন্তব্য করলেন, বাংলাদেশিদের অ্যাকাউন্টে জব কার্ডের টাকা প্রবেশ করছে, সংসদে তৃণমূলের বিক্ষোভ নিয়ে পাল্টা এবার শুভেন্দু। একশো দিনের কাজের বিষয়ে বিরোধিতা নয়, সরাসরি জানালেন আজ সাংবাদিক সম্মেলন করে শুভেন্দু অধিকারী। কি বললেন আজ বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাবো একবার।
যে পরিচ্ছন্নভাবে চালু হোক, ভুয়া জব কার্ড বাতিল হোক এবং আধারের সঙ্গে জব কার্ড লিঙ্ক করতে গিয়ে এক কোটি পঁচিশ লক্ষ কার্ড আগেই বাদ হয়েছে, আপনারা জানেন। এবং বাংলাদেশের লোকের অ্যাকাউন্টেও, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর অ্যাকাউন্টেও জব কার্ডের টাকা গেছে। কংগ্রেসের সরকার দু হাজার চার থেকে চোদ্দ মানরেগাতে দিয়েছে চোদ্দ হাজার কোটি টাকার বেশি পশ্চিমবঙ্গ সরকারকে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এনডিএ সরকার দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশ চুরি ধরা পড়ার পরে সাময়িক বন্ধ ছিল কাজ, তাতে দিয়েছেন মোদীজির সরকার চুয়ান্ন হাজার ছশোরও বেশি কোটি টাকার বেশি। অর্থাৎ চোদ্দ হাজার কোটি টাকা কংগ্রেসের আমলে, যার পার্ট ছিলেন মমতা ব্যানার্জি তিন বছর, আর মোদীজির আমলে চুয়ান্ন হাজার কোটি টাকা মানরেগাতে দিয়েছে চোদ্দ থেকে বাইশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। আমাদের বক্তব্য, হাইকোর্টও যা বলেছে খারাপ কিছু বলেনি, বলেছে ফেক এবং জেনুইন সেগ্রিগেট করুন, তারপরে জেনুইন লোকেদের কাজ দিন। সুপ্রিম কোর্টও কার্যত তাই বলেছে, হাইকোর্টের অর্ডারকে কন্টিনিউ করতে বলেছে। এবং হাইকোর্টের সুপ্রিম কোর্টের অর্ডার নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু আমি আজকে আপনাকে একটা তথ্য তুলে ধরছি, আপ টু ডেট তথ্য। এটা রাত্রি বারোটার সময় প্রত্যেক দিন আপডেট হয়ে যায়। সেটা হচ্ছে এখন ভারত সরকারের নির্দেশে নো your customer, আমাদের অর্থাৎ আধারের সঙ্গে জব কার্ডকে লিঙ্ক করতে বলেছে পোর্টালে। দেখুন কি ভয়ঙ্কর চিত্র, কত অবৈধ অনুপ্রবেশকারী এবং ভুয়া জব কার্ড পশ্চিমবঙ্গে আছে। দেখুন, এখনো পর্যন্ত দু কোটি ছাপ্পান্ন লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো তিন, মানে আগে আধারের সঙ্গে জব কার্ডের লিঙ্ক করতে গিয়েই এক কোটির বেশি বাদ গেছিল। বর্তমানে বাদ দেওয়ার পরে দু কোটি ছাপ্পান্ন লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো তিন, এর মধ্যে সাকসেসফুলি অথেন্টিকেশন হয়েছে এক কোটি ষাট লক্ষ সাতানব্বই হাজার ছশো পঁচানব্বই, এবং গোটা ভারতবর্ষের নিরিখে সবচেয়ে লোয়েস্ট বাষট্টি দশমিক নয় শতাংশ।
বিরাট অ্যামাউন্ট, বিরাট সংখ্যক জব কার্ড যে ভুয়া, একদম ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখুন। এবং এই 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 জব কার্ড যাদের অথেন্টিকেট হচ্ছে না কেওয়াইসিতে, তারা কত হাজার কোটি।
কেওয়াইসি অথেন্টিকেশন হচ্ছে না, সে কথাই আজ বললেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা আজ স্পষ্ট এই সাংবাদিক সম্মেলন থেকে অভিযোগ করলেন যে দু কোটির উপর জব কার্ড রয়েছে যাদের আধার কার্ড লিঙ্ক হচ্ছে না, কিন্তু সেই জায়গায় বাংলাদেশি অনুপ্রবেশদের বা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের অ্যাকাউন্টে সেই জব কার্ডের টাকা ঢুকছে বলেও আজ এই অভিযোগটুকু করলেন বিরোধী দলনেতা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।